রাধে রাধে। আজকে সকালে একটি বলেছিলাম, এখন আর একটি বলছি কলির কথা। একজন মহাজন একটি বাগান তৈরি করেছে। সেই বাগানে লক্ষ্য নজর করার জন্যে কিছু কর্মচারী রেখেছে। চতুর্দিকে বেড়া দিয়ে রেখেছে, বাঁশের কঞ্চি দিয়ে বেড়া করেছে, তাতে শশা গাছ দিয়েছে। সেই দেখলো মহাজন এসে তার যে সেই বেড়া, বাঁশের কঞ্চি, সেই সমস্ত শশাগুলো তুলে খেয়ে যাচ্ছে। তখন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বলুন সখা, এর কি বৃত্তান্ত রয়েছে? না, এই কলিযুগে রক্ষকই ভক্ষক, যিনি রক্ষার দায়িত্বে থাকবেন তিনি সমস্ত ভক্ষা করবেন। রাধে রাধে, তিনি ভক্ষণ করবেন। রাধে রাধে। জন্যই তাই রাখলাম।